বাংলাদেশ নৌবাহিনী এবার এক নতুন অধ্যায়ের পথে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ নৌবাহিনীর প্রধান তুরস্কের ডিফেন্স ইন্ডাস্ট্রির প্রধান হালুক গগনের সঙ্গে বৈঠক করেছেন। এই সাক্ষাৎকারে দুই দেশের মধ্যে জাহাজ নির্মাণ এবং সামরিক প্রযুক্তি হস্তান্তরের ব্যাপারে গভীর আলোচনা হয়েছে। তুরস্ক ইতোমধ্যেই তাদের মিলজিয়াম ক্লাস করভেট এবং লাস এলপিসি শ্রেণীর যুদ্ধ জাহাজ বাংলাদেশকে অফার করেছে। এই প্রযুক্তি হস্তান্তর বাস্তবায়িত হলে খুলনা এবং চট্টগ্রামে এই ধরনের জাহাজ নির্মাণ করা সম্ভব হবে। বাংলাদেশ নৌবাহিনীর ক্রয় তালিকায় তুরস্কের বায়রাক্তার টিভি3 UAV এবং আমতাজা অ্যান্টিশিপটেরি মিসাইল রয়েছে। তবে সাম্প্রতিক সফরের সময় দুই দেশের মধ্যে Canik MT QCB heavy machine gun এবং 3x3 Venom LR counter drone গানের ক্রয়ের চুক্তি সম্পন্ন হয়েছে বলে জানা গেছে। Canik M2 QCB হল মার্কিন M2 heavy machine গানের উন্নত সংস্করণ, যেখানে অপটিক্যাল সাইট সংযুক্ত থাকায় দিনরাত নিশানায় নিখুঁত আঘাত করার ক্ষমতা রয়েছে। আর ভেনম LR counter drone গান নৌবাহিনীর বিভিন্ন OPV, frigate এবং নেভাল বেজে ড্রোনের আক্রমণ প্রতিহত করার জন্য ব্যবহৃত হবে। বাংলাদেশ নৌবাহিনী শীঘ্রই এসব সমরাস্ত্র পাবে বলে আশা করা যাচ্ছে। এছাড়া নৌবাহিনী ইতোমধ্যেই দুই ধরনের মেরিটাইম ড্রোন ক্রয়ের জন্য টেন্ডার প্রকাশ করেছে। এই ড্রোনগুলো গ্রাউন্ড কন্ট্রোল সিস্টেম থেকে পরিচালিত হবে এবং শত্রুর ওপর নজরদারি এবং আক্রমণের সক্ষমতা রাখবে। যদি তুরস্ক থেকে বায়রাক্তার টিভি3 ড্রোন ক্রয় করা সম্ভব হয়, তবে এটি নৌবাহিনীর জন্য একটি বড় প্রযুক্তিগত অগ্রগতি হবে। ড্রোনটির মাধ্যমে নৌবাহিনী আকাশ থেকে আক্রমণ চালাতে পারবে, যা তাদের অপারেশনাল সক্ষমতা বৃদ্ধি করবে এবং পরনির্ভরশীলতাও কমাবে। বাংলাদেশ নৌবাহিনী গাইডেড মিসাইল এলপিসির জন্য আমতাজা মিসাইলকে শর্ট লিস্ট করেছে। ২০২১ সালের জুনে বাংলাদেশ সশস্ত্র বাহিনী এবং তুরস্কের অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান রকেটসানের মধ্যে একাধিক সরঞ্জাম ক্রয়ের চুক্তি হয়। এর আওতায় সেনাবাহিনীর জন্য মিডিয়াম রেঞ্জের air defence missile system Hisar এবং প্লাস সিস্টেম এবং নৌবাহিনীর জন্য আতমাজা অ্যান্টি শিপটারি মিসাইলের চুক্তি অন্তর্ভুক্ত ছিল। পাশাপাশি বিমান বাহিনীর জন্য লেজার গাইডেড মিসাইল, বোমা তেবের এবং সিরিট মিসাইলের চুক্তি হয়েছে। সিপিআর আর্মস ট্রান্সফার ডাটাবেজ অনুযায়ী বিমান বাহিনী ইতোমধ্যে ২৫০টি প্লাস তেবের লেজার গাইডেড বোম এবং ৫০ প্লাস সিরিট মিসাইলের ডেলিভারি পেয়েছে। তবে সেনাবাহিনীর জন্য কেনা medium range air defence missile এবং নৌবাহিনীর জন্য কেনা আতমাজা মিসাইলের ডেলিভারির বিষয়ে এখনও বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায়নি। আগে প্রাক্তন আওয়ামী লীগ সরকারের এক মন্ত্রী সংসদ অধিবেশনে এসব সরঞ্জাম ক্রয়ের কথা উল্লেখ করেন। রকেটসানের CEO একটি সাক্ষাৎকারে বাংলাদেশকে এসব সরঞ্জাম সরবরাহের বিষয়টি নিশ্চিত করেন।
তাই ধারণা করা হচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনী এবং নৌবাহিনী ইতোমধ্যেই এসব অত্যাধুনিক মিসাইল এবং অস্ত্র ব্যবহার গ্রহণ করেছেন। আতমাজা মিসাইল মার্কিন যুক্তরাষ্ট্রের নির্মিত হারপুন অ্যান্টিশিপটরি মিসাইলের ওপর ভিত্তি করে তৈরি। এটি দুই স্টেজ গাইডেড সিস্টেম নিয়ে পরিচালিত হয় এবং স্ক্রিমিং ক্ষমতা সম্পন্ন। মিসাইলটির কার্যকর রেঞ্জ ২০০ কিলোমিটার থেকে বেশি। এই মিসাইল বাংলাদেশ নৌবাহিনীর প্রতিরক্ষা সক্ষমতা বহুগুণ বৃদ্ধি করবে। বাংলাদেশ সামরিক আধুনিকীকরণে তুরস্কের সাথে ক্রমবর্ধমান সহযোগিতা উল্লেখযোগ্য। যৌথভাবে জাহাজ নির্মাণ এবং অত্যাধুনিক সামরিক প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে দেশের সামরিক সক্ষমতা উন্নয়নে গুরুত্বপূর্ণ অগ্রগতি হচ্ছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, এসব প্রযুক্তি এবং অস্ত্র ব্যবহারের কারণে বাংলাদেশের নৌসেনা এবং সশস্ত্র বাহিনী আঞ্চলিক নিরাপত্তায় নতুন মাত্রা যোগ করবে। বাংলাদেশের প্রতিরক্ষা খাতে এ ধরনের আধুনিকায়ন দেশের সুরক্ষা নীতিতে আত্মনির্ভরশীলতা বাড়াতে সহায়তা করবে এবং সামরিক সক্ষমতাকে যুগোপযোগী করবে। এ প্রসঙ্গে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ শীঘ্রই আনুষ্ঠানিকভাবে এসব অস্ত্র ব্যবহারের ডেলিভারি এবং ব্যবহার শুরু করার তথ্য প্রকাশ করবে বলে প্রত্যাশা করা হচ্ছে।